মধুর ক্যান্টিন বা মধুর রেস্তোরাঁ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের পাশাপাশি বাংলাদেশের জাতীয় রাজনীতিতে একটি পরিচিত নাম, কারণ বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের সাথে এর সম্পর্ক রয়েছে। এই ক্যান্টিনটির প্রতিষ্ঠাতা মধুসূদন দে এই অঞ্চলের সামাজিক রাজনৈতিক ইতিহাসে সমান গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শুরুতে তিনি নিহত হন। মুক্তিযুদ্ধের পর ক্যান্টিন পরিচালনার দায়িত্ব নেন অরুণ কুমার দে। মধুর মৃত্যুর কয়েক বছর পরেও ক্যান্টিনটি একটি উল্লেখযোগ্য ল্যান্ডমার্ক এবং সম্প্রদায়ের মধ্যে জমায়েতের জন্য একটি জায়গা। মধুর ক্যান্টিনের মূল প্রতিষ্ঠাতা ছিলেন আদিত্যচন্দ্র। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকেই আদিত্যচন্দ্র এখানে ব্যবসা শুরু করেন। তৎকালীন কলাভবন ছিল বর্তমান ঢাকা মেডিকেল কলেজ এলাকায়। আশপাশ জুড়ে ছিল ব্রিটিশ পুলিশ ছাউনি। ব্রিটিশ সরকার ক্যাম্পাস থেকে পুলিশ ছাউনি গুটিয়ে নিতে শুরু করে। আদিত্যচন্দ্র ব্রিটিশদের থেকে ছনের দুটি ঘর কিনে নেন। একটিতে তিনি থাকতেন, আরেকটিতে বিক্রি করতেন চা সিঙ্গারা। এভাবেই আদিত্য রেস্তোরাঁ পথ চলা শুরু হয়। তিরিশের দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন কবি বুদ্ধদেব বসু। তিনি মধুর ক্যান্টিন নিয়ে স্মৃতিচারণ করে লিখেছেন, বিশ্ববিদ্যালয় কম্পাউন্ডের এক প্রান্তে টিনের চালওয়ালা দরমার ঘর, ভেতরে মলিন বর্ণ টেবিলের পাশে লম্বা ন্যাড়া টুল পাতা। এখানে আমরা ক্ষুৎ পিপাসা নিবারণ করে থাকি। যেহেতু সারা তল্লাটে দ্বিতীয় কোনো চা ঘর নেই, আদিত্য ভোজ্য তালিকা অতি সীমিত। কোনোদিন তার স্বহস্তে প্রস্তুত মিষ্টান্ন ছাড়া আর কিছুই দিতে পারে না আমাদের। উনিশশো উনচল্লিশ সালে আদিত্যচন্দ্র মারা যান। এরপর তার উনিশ বছর বয়সী ছেলে মধুসূদন দে ব্যবসার হাল ধরেন। প্রথম দিকে ছন ঘরেই ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন মধুসূদন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে আসেন বর্তমান ভবনটিতে। একসময় এটি ছিল নবাবের মনোরঞ্জনের জন্য বাইজিদের নাচঘর। একতলা ভবনটি উনিশশো চার সাল পর্যন্ত দরবার হল হিসেবে ব্যবহৃত হয়। শুধু বাংলাদেশ নয়, পাকিস্তানের জন্ম যে মুসলিম লীগের হাত ধরে, তার নাড়িরও যোগ আছে এই মধুর ক্যান্টিনের সাথে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের জন্য এই সময়টাতে একটি ক্যান্টিনের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। তাই এই জায়গাটি মধুসূদন দেকে ক্যান্টিন পরিচালনার জন্য দেয়া হয়।